পুরনো বিবাদকে কেন্দ্র করে আবারও উত্তপ্ত হয়ে উঠল মুর্শিদাবাদের সুতি থানার মহালদার পাড়া এলাকা। সূত্রের খবর, শনিবার সকাল থেকেই দুই পক্ষের মধ্যে শুরু হয় ব্যাপক বোমাবাজি, চলে ইট পাটকেল ছোড়াছড়ি। বেআইনি আগ্নেয়াস্ত্র থেকে বেশ কয়েক রাউন্ড গুলি চালানোর অভিযোগ উঠেছে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় সুতি থানার বিশাল পুলিশ বাহিনী। স্থানীয় সূত্রে খবর, একটি ঘাট এবং এলাকা দখলকে কেন্দ্র করে জনৈক হারুন মহলদার এবং জনৈক সোহরা মহলদারের মধ্যে দীর্ঘদিনের ঝামেলা রয়েছে। দিন কয়েক ধরে উভয় পক্ষের মধ্যে টুকটাক গণ্ডগোল লেগেই ছিল। শনিবার সকাল থেকে সেই গণ্ডগোল চূড়ান্ত রূপ নেয়, শুরু হয় বোমাবাজি। ঘটনাকে কেন্দ্র করে এ পর্যন্ত আহত বা গ্রেপ্তারের কথা পুলিশের কাছ থেকে পাওয়া যায়নি। সুতি থানার ওসিও কল রিসিভ না করায় তার প্রতিক্রিয়া মেলেনি।
অনেক কিলো।